Welcome to Sri Lanka Vlog Part three. I'm not sure this video is gonna be interesting or not, but hopefully all of you will enjoy it. So it's the morning and we are going to have our breakfast. Breakfast করতে বসেই আমাদের সামনে এত সুন্দর একটা ভিউ ছিল। রেস্টুরেন্টটা ছিল ফার্স্ট ফ্লোরে, যার জন্য বিচটা আরো সুন্দরভাবে দেখা যেত। Generally, they used to provide us fruits and papaya juice as complimentary item. Then we ordered our needed item. খাওয়া শেষে রুমে যেতে যেতে ভাবছিলাম where we can go this day, as it had been drizzling since the morning. সাথে যেহেতু গাড়ি ছিল, so we were thinking of going Mirissa. Though it's far from our resort, so what? By the way, it was a rented car and we took it for three thousand rupiah. See how beautiful it is. Finally, we are safely reached at Mirissa. At first, we couldn't understand where to go first. Then we saw that all the people were going upstairs and there's a very hidden gem, which is Coconut Mountain. কিন্তু ওখানে যাওয়ার পর থেকেই বৃষ্টি আর বাতাস দুইটাই অনেক বেশি বাড়তে থাকে, যার জন্য আমরা তাড়াতাড়ি ওই জায়গা থেকে চলে আসি। আর আশেপাশে একটা ক্যাফে ছিল, সেখানে যেয়ে বসি। আমি ওখানে দুইটা different types of cold drinks taste করেছিলাম, দুইটাই অনেক মজা ছিল। কিছুক্ষণ বসার পরে বৃষ্টি যখন কমে আসে তখন আমরা আবার বের হয়ে যাই। এখন আমরা প্ল্যান করি যে পুরা বিচ ধরে হাঁটতে হাঁটতে শেষ পর্যন্ত যাব। অ্যান্ড ট্রাস্ট মি, আমরা একবার যাই আবার আরেকবার ফিরে আসি। And to be honest, it's not a hidden gem. Actually, it's a very popular place. Mirissa Coconut Mount এটা খুবই পরিচিত সবার কাছেই। যারা স্পেশালি শ্রীলঙ্কা আগে গিয়েছে তারা তো এটা জানেই। অলসো এটা না গেলেও অনেকে এটার নাম ভালোভাবেই জানে আমার মনে হয়। সেদিনটা আমরা এত এনজয় করেছিলাম যে আমরা না খেয়ে আছি তাও আমাদের একবারও মনে হয়নি যে আমরা না খেয়ে আছি। আমরা অনেক এনজয় করছিলাম। আশেপাশের অনেক ছোট ছোট স্টল ছিল, সেখানে পুঁথির মালা, ঝিনুক শামুক এগুলার মালা সেল করছিল। তারপর আমরা ওখান থেকে একটা লোকাল বিচে আসি, কিন্তু ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, তার কারণ অনেক লোকাল মানুষজন ছিল ওখানে। কিছুক্ষণ থেকে আমরা চলে আসি, আমরা সরাসরি একটা রেস্টুরেন্টে চলে আসি। অলমোস্ট সন্ধ্যা থেকে রাত হয়ে গিয়েছিল। আমি রেস্টুরেন্টে এসে চেঞ্জ করে কিছুটা টাইম কাটাচ্ছিলাম। তাদের খাবার অর্ডার করার পর যথেষ্ট টাইম নেয়, যার জন্য আমরা বিচ চেয়ারে বসেছিলাম আর বাইরের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল। আমরা এখান থেকে ডিনার করে বের হয়ে যাই রিসোর্টের উদ্দেশ্য। সেদিনের মতন আমাদের জার্নি শেষ। Thank you.